একদম সম্পূর্ণ নিরামিষ উপায়ে এইভাবে একদিন পনির রান্না করে খেয়ে দেখতে পারো, ভীষণ সুস্বাদু লাগে। ভাতের সাথে, রুটির সাথে, পরোটার সাথে বা লুচির সাথে বা তন্দুরি রুটির সাথে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। একেবারে সম্পূর্ণ নিরামিষ উপায়ে তৈরি হয়ে যায়। তো দেখো কি কি নিয়েছি এই রেসিপিটির জন্য। নিয়েছি 300 গ্রাম মতন পনির, নিয়েছি একটা টমেটো, অর্ধেক ক্যাপসিকাম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর নিয়েছি আলু। আর এই রান্নার জন্য আমি কিছু মশলা ইউজ করছি। 2 চামচ মতন চার মগজ, 8 থেকে 10টা কাজু বাদাম, আর নিয়েছি 1 চামচ মতন পোস্ত। এই সমস্ত মশলাগুলো জল দিয়ে ভিজিয়ে রাখবো বেশ কিছুক্ষণের জন্য। ভিজে গেলে মশলাটা যখন একটু ফুলে যাবে পেস্ট করতে কিন্তু বেশি ভালো হবে। চলো রান্নাটা শুরু করা যাক। সবার প্রথম একটা কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি 4 টেবিল স্পুন মতন সর্ষের তেল এবং তাতে দিয়েছি 1 চামচ মতন গোটা জিরে। তারপর দিয়েছি দুটো এলাচ আর দুটো লবঙ্গ। ফোড়নটা সম্পূর্ণরূপে ভাজা হয়ে গেলে দেব এখানে পনির। পনিরটাকে কিন্তু খুব ধীরে ধীরে আস্তে আস্তে গ্যাসের আঁচ কমিয়ে ভাজতে হবে। আমি পনির রান্নার সময় খুব একটা কিন্তু বেশি কড়া করে পনির ভাজি না, এতে পনির কিন্তু ছিবড়া টাইপ হয়ে যায়। তো ওই জন্য পনির আমার বেশি কড়া করে ভাজলে ভালো লাগে না। হালকা একটা বাদামি বর্ণ ধরে আসলেই কিন্তু পনিরটা আমরা তুলে নেব। প্রথম ব্যাচে এইরকমভাবে ভাজা হয়ে গেলে আবারও কিন্তু দ্বিতীয় ব্যাচেও সেম প্রসেসে আবারও কিন্তু পনিরটা ভেজে নিচ্ছি। তো দেখো পর্যায়ক্রমে দুটো সেটে আমাদের কিন্তু পনিরটা ভাজা হয়ে গেছে। এরপর সম্পূর্ণ পনিরটা তুলে নিয়ে এখানে আমরা এখন ব্যবহার করব আলু। আলুটা অবশ্যই তোমাদের নিজস্ব পরিমাণ মতন, সাইজ মতন কাটবে এবং পরিমাণ মতন দেবে। তো দেখো এখানে পনিরটাও ভাজা হয়ে গেছে। এরপর একটা ছোট্ট অনুরোধ, যারা আমার ভিডিওটা আজকে নতুন দেখছো তাদেরকে জানাই অসংখ্য ভালোবাসা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক করে পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। পনিরটা ভাজা হয়ে গেছে, এরপর আমরা কিন্তু আলুটাও দিয়ে দিয়েছি। আলুটা ভাজতে ভাজতে কিন্তু এখানে আমি 1 চামচ মতন এখানে নুনের ব্যবহার করব, তাহলে চটজলদি কিন্তু আলুটা সেদ্ধও হয়ে যাবে এবং ভাজাটাও কিন্তু ভালো হবে। তো আলুটা ভাজা হয়ে যাবার পর এখানে এখন দেব বেশ কিছু মশলা। তো নুনটা কিন্তু আমরা প্রথমেই অনেকটা দিয়ে দিয়েছি, তো সেটার দিকে মাথায় রেখেই কিন্তু দিতে হবে নুনটা। তো এরপর আমরা দিয়ে দিয়েছি কিন্তু টমেটো কুচি। হালকা টমেটোটা যখন একটু গলে আসবে তখন এর মধ্যে আমি ব্যবহার করব বাকি মশলাগুলো। তো এদিকে কিন্তু আলুটাও কিন্তু টমেটোর সাথে খুব ভালোভাবে কিন্তু কষেও যাচ্ছে, ভাজাও হয়ে গেছে। এরপরে এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকামটা দিয়ে কিন্তু খুব একটা বেশি সময় ভাজবো না, তাহলে কিন্তু ক্যাপসিকামের যে সুন্দর গন্ধটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এরপর আমরা ধীরে ধীরে বাকি মশলাগুলো অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ চামচের থেকে একটু বেশি হলুদ গুঁড়ো, 1 চামচ মতন জিরের গুঁড়ো, 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। আর এখানে আমি হলুদের পরিমাণটা কিন্তু খুব একটা বেশি দিইনি, অল্পই দিয়েছি।
আর দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, দিয়েছি 1 চামচ মতন চিনি। এই সমস্ত মশলাগুলো খুব ভালোভাবে যখন কষে আসতে হবে এবং এতে কষানোর সময় সামান্য জলের ব্যবহার করেছি এবং যখন নাকি এই মশলাগুলো থেকে তেল ছেড়ে আসবে তারপর দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা যে পোস্ত, চারমগজ, কাজু বাদাম সেই পেস্টটা। এই পেস্টটা দিয়ে কিন্তু খুব ভালোভাবে তেল ছেড়ে আসা পর্যন্ত এখানে কষিয়ে নিতে হবে। তো দুবার দুবার করে কষালে এই জিনিসটার স্বাদ কিন্তু অতিরিক্ত বেড়ে যায় এবং খেতেও কিন্তু ভালো লাগে। তো প্রথমে একটা সেট কিন্তু মশলা কষানোর পর আবার এটা দিয়েও কিন্তু আমরা মশলাটাকে কষিয়ে নিচ্ছি। তো দেখো দুইবারে কিন্তু এরকম মশলাটা কষাতে কষাতে সুন্দরভাবে যখন তেল ছেড়ে আসবে তখন আমরা এখানে ব্যবহার করব বেশ কিছুটা গরম জল। তো তোমরা অবশ্যই তোমাদের পরিমাণ মতন জল দেবে, যে যতটা পরিমাণ এখানে গ্রেভি পছন্দ করো ততটুকু পরিমাণই কিন্তু জলের ব্যবহার করতে পারো। তো এই রেসিপিটা কিন্তু ভাত, পরোটা, লুচি এগুলোর সাথে কিন্তু বেশ ভালো লাগে। আর দেখো এখানে কিন্তু আমাদের মশলাটা পুরোপুরি ভাজা ভাজা হয়ে গেছে এবং মশলা থেকে সুন্দর তেল ছেড়ে এসছে। তো আমি কিন্তু আমার পরিমাণ মতন এখানে জলের ব্যবহার করছি, তো তোমরাও তোমাদের পছন্দ মতন এখানে জলটা দিও। এবার সমস্ত জলটা দিয়ে সুন্দরভাবে যখন ফুটে উঠবে তখন এখানে ধীরে ধীরে অ্যাড করব পনিরগুলো। আর পনিরগুলো দিয়ে কিন্তু আমরা খুব একটা বেশি সময় এখানে কুক করব না। আর এখানে দেখো পনিরগুলোও আমাদের দেওয়া হয়ে গেছে। এরপর পনিরটা যখন পুরোপুরি ফুটে উঠবে তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা অফ করে 10 মিনিট এখানে কুক হতে দিতে হবে। তো এখানে 10 মিনিট পর কিন্তু আমরা রান্নাটা কিন্তু পুরোপুরি আমাদের তৈরি। সামান্য হালকা মিষ্টি মিষ্টি হয় রান্নাটা, খেতেও ভালো লাগে। এরপর আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতন গরম মশলা আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতন ঘি। এই নিরামিষ রান্নাতে ঘি গরম মশলা যখনই পড়বে তখন তার স্বাদ হয়ে যাবে আরও দ্বিগুণ। তো দেখো এখানে আমাদের কিন্তু রান্নাটা পুরোপুরি কমপ্লিট। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর ভিডিওটা কেমন লাগলো সেটাও জানিও। তো ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আসবো পরবর্তীতে কোনো নতুন রেসিপি ভিডিওর সাথে। তো চলো আজকের মতো টাটা, সকলে খুব ভালো থেকো।